এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা।
এগারোটায় গামছা, কি বলছেন দাদা?
কি বলছেন না, কি বলছেন না, এগারো টাকাই গামছা।
মাত্র এগারো টাকা,
এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকাই গামছা।
কোনো মিথ্যা কথা নয় তো? সব কাস্টমাররা কমেন্টে বলে যে যে দাম দেওয়া বলা হয় সে দামে কিন্তু দেওয়া হয় না, এটা কি?
এটার নাম মহাপ্রভু শাড়িকুটির, আর এটা সুব্রত দা, আর এটা মুশারফদার চ্যানেল।
আচ্ছা, মানে ভিডিওতে যেটা বলা হবে সে দামে দেওয়া হবে।
এখানে কোনো দুই নম্বরই হয় না। একদম ভিতরতে যেটা বলবো, যে দাম দেবো সেই টাকায়। এখানেই থেমে নেই, দাঁড়ান, এখনো বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
এগারো টাকা, এই তো এগারো টাকা গামছা দেখলেন।
এগারোটা গামছা শুরু হয়ে যাচ্ছে।
এবার দেখেন পঁয়তাল্লিশ টাকার নাইটি, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিওর সুতি নাইটি ফুল গ্যারান্টি।
পঁয়তাল্লিশ টাকায় নাইটি, নাইটি পঁয়তাল্লিশ টাকায়,
পঁয়তাল্লিশ টাকা পিওর সুতি নাইটি ফুল গ্যারান্টি, পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ,
এবার দেখুন ব্লাউজ চল্লিশ, পঁয়ত্রিশ, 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 ছায়া পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন।
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বাহ। আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের কিন্তু সব কিছু রয়েছে।
লুঙ্গি কত থেকে, লুঙ্গি কত থেকে শুরু হচ্ছে?
লুঙ্গি এই দেখুন পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা লুঙ্গি।
পঁয়ত্রিশ টাকা লুঙ্গি। তো দাদা আবারও চলে এলাম, আপনার নাম এবং অ্যাড্রেসটা একবার বলে দিন।
একদমই আমাদের না, আমার নাম হচ্ছে সুব্রত। আপনারা জানেন যে লুঙ্গির দুনিয়াতে যে সমস্ত লুঙ্গির প্রোডাকশন হয় বা লুঙ্গি কত সুতোর, কি কি সাইজ থাকে, কি কি কোয়ালিটি, কোথাকার মাল, কি কোম্পানি, কি ব্র্যান্ড, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সমস্ত কিন্তু জানেন যে সুব্রতদা কিন্তু এই সমস্ত পুরো খুলে বলে দেয়।
হুম,
এর আগে আপনার লুঙ্গি গামছা ভিডিও দেখেছেন এবং লুঙ্গি গামছা আমার আপনাদের আশীর্বাদে আল্লাহর দোয়াতে আমার লুঙ্গি গামছা প্রচুর বিক্রি আছে, কোনো অসুবিধা নেই।
এর আগে লুঙ্গি গামছার ভিডিও তো অনেক করেছি,
তো আজকেরই কিন্তু আপনাদের জন্য সেই রকমই একটা লুঙ্গি নিয়ে এসেছি, যে লুঙ্গিটা আমি গত বছর ঈদের টাইমে আপনাদের কাছে বিক্রি করেছিলাম শুধুমাত্র উনপঞ্চাশ টাকায়।
মাত্র উনপঞ্চাশে,
সেই লু হ্যাঁ মাত্র উনচল্লিশ টাকায় যে লুঙ্গিটা ছিল সেই লুঙ্গিটার দাম কমিয়ে হয়েছে এখন মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
মাত্র পঁয়ত্রিশ,
সেটা ভিডিওতে যেরকম আমার হেডলাইট দেখেছেন এখন আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে পঁয়তাল্লিশ টাকায় নাইটি পাবেন, প্রিয় সুতির নাইটি গ্যারান্টি।
মাত্র পঁয়ত্রিশ টাকায়। হুম,
তাছাড়াও কিন্তু আমাদের কাছে ব্লাউজ রয়েছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চান্ন টাকায় আপনি কিন্তু পেটিকোট পাবেন যেটা ছায়া বলে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে গামছা রয়েছে এগারো টাকা থেকে।
অবশ্যই।
আপনারা এটা ভাববেন না যে সুব্রত হেডলাইন দেখাইলো, অনেক জায়গায় হেডলাইন দেখায় পরে যেয়ে মাল মেলে না।
হুম হুম,
আমার কাছে হেডলাইনও যেরকম দেখবেন একদম লাস্ট থেকে শেষ পর্যন্ত সেম মাল পাবেন একদম।
মালও পাবে, ঠিক আছে,
এই দেখুন এই ধরনের লুঙ্গিগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ, বাহ।
আমি ওই আমি কিন্তু ডুপ্লিসিটি ভিডিও বানাই না, এটা আপনারা জানেন ভালো করেই।
হুম,
যেটা হবে, যে অফারটা থাকবে সেটা আমি সবার প্রথম দেখাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখে নেবো
তারপরে এই ধরনের লুঙ্গি, এটা হচ্ছে একটা লুঙ্গি, এটার দাম থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি,
এই দেখুন পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু বাচ্চাদের লুঙ্গি, বাচ্চাদের লুঙ্গি পঁয়ষট্টি টাকা।
বাচ্চাদের লুঙ্গি এটা, বাহ।
তারপরে আপনারা যদি চান বড়দের লুঙ্গি, এই দেখুন বড়দের এই ধরনের লুঙ্গিগুলো পাবেন ষাট টাকা করে। এগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম হয় দাদা, হ্যাঁ এটা কোয়ালিটি অনুযায়ী দাম হয়, সাইজ বিভিন্ন রকমের সাইজ পাবে না।
হুম, অবশ্যই,
এই দেখুন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা।
তারপরে আপনি এই ধরনের লুঙ্গিগুলো পাবেন মাত্র আটষট্টি টাকা করে। এর আগে পুজোর সময় ছিল পঁচাশি টাকা, এখন হয়েছে মাত্র আটাত্তর টাকা।
আচ্ছা,
এই দেখুন আটাত্তর টাকায় লুঙ্গি, এই ধরনের লুঙ্গিগুলো পাবেন আটাত্তর টাকা, seventy eight, seventy eight,
আটাত্তর টাকা, সেভেন্টি এইট। আচ্ছা, তাহলে আটষট্টি না, এটা
seventy eight, আটষট্টি না আটাত্তর টাকা, আটাত্তর টাকা, ঠিক আছে।
আটাত্তর টাকা।
তারপর দেখুন এটা যে লাট্টু গুরু, এটা লাট্টুকে আপনার যদি বলেন যে দাদা এটা কি অরিজিনাল, না দাদা এটা অরিজিনাল লাট্টু না। একটা অরিজিনাল লাট্টু কিনতে গেলে মাকু ছিদ্র থাকবে, ওটার দাম থাকবে চারশো সত্তর টাকার উপরে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কপি লাট্টু, এটার দাম থাকবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এই দেখুন একশো ষাট টাকা করে, হ্যাঁ কাঠের উপরে থাকবে একশো ষাট টাকা।
একশো ষাট। বাহ। হুম,
তারপরে আপনাকে দেখাচ্ছি আর একটা লুঙ্গি দেখাচ্ছি, এটা ইসমাইল ব্র্যান্ডের, এটার দাম থাকবে একশো পঞ্চাশ টাকা ছিল, এখন দাম হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ।
এই দেখুন যখন যেরকম থাকবে মহাপ্রভু শাড়ি কুটিরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনি এই ধরনের ব্র্যান্ডেড লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর দেখে নেবো।
তারপরে আপনাকে একটা হোয়াইটের উপরে দেখাচ্ছি, এটার দাম থাকছে আপনার আগে ছিল একশো পঁচাশি টাকা, এখন দাম হয়েছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হুম, একশো সত্তর।
ইসমাইল সিলভার, ইসমাইল সিলভার, নাম স্টিকার লোগো সমস্ত কিছু থাকবে।
বাহ, একশো সত্তর। আচ্ছা।
তারপর আপনাকে দেখাচ্ছি তারানা প্যারিস গোল্ড, ঠিক আছে।
হুম
তারানা প্যারিস গোল্ড ঈদের টাইমে দাম ছিল আপনার দুশো তিরিশ টাকা, এখন কমে দাঁড়িয়েছে দুশো বাইশ টাকা, দুশো বাইশ টাকা প্যারিস গোল্ড, দেখে নিন প্যারিস গোল্ড কাঠের উপরে থাকবে।
হুম, দুশো বাইশ। বাহ। হুম,
তারপরে আম্মান দুশো ষাট টাকা দাম ছিল, এখন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আম্মান।
তাহলে তো সব মালেরই দাম কমে গেছে, তাই তো?
দেখুন হ্যাঁ প্রত্যেকটা মালের দাম কমে গেছে, এই দেখুন তার থেকে অনেকটাই অনেকটাই এখন কম আছে।
ঈদে যা দাম ছিল তার থেকে অনেকটাই কমে গেছে।
তারপরে টিটো, টিটোর দাম ছিল আপনার যে দুশো কুড়ি টাকা, এখন সেটা হচ্ছে দুশো বারো টাকা।
হুম,
এই দেখে নিন টিটো দুশো বারো, দুশো বারো,
বাহ, দুশো বারো টাকা।
দুশো বারো টাকা। তারপরে আমার কাছে রয়েছে দেখুন এটা হচ্ছে আবদুল্লাহ গোল্ড, আবদুল্লাহ গোল্ডের দাম ছিল দুশো কুড়ি টাকা, এখন হয়েছে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা হ্যান্ডলুমের উপর আবদুল্লাহ গোল্ড দুশো দশ টাকা।
হুম, দুশো দশ।
তারপরে আপনাকে দেখাচ্ছি আফগান জেম, এই আবদুল্লাহ বুলবুল, আবদুল্লাহ বুলবুল কত কিনেছেন?
হুম,
দুশো পঁয়ত্রিশ টাকা, এখন পাবেন দুশো পঁচিশ টাকায়, দুশো পঁচিশ টাকায় আবদুল্লাহ বুলবুল, দেখে নিন।
আচ্ছা, দুশো পঁচিশ। বাহ।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে মহাপুরুষ শাড়ি কুটিরে। তারপরে দেখুন আপনার নার্গিস, আম্মানের নার্গিস কিনেছেন কত?
হুম,
একশো নব্বই টাকা, এখন দাম রয়েছে একশো আশি টাকা, একশো আশি টাকা আম্মানের নার্গিস।
একশো আশি টাকায়। বাহ,
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আম্মান হোয়াইট আপনারা কিনেছেন কত? পঁচাশি টাকা, এখন হচ্ছে মাত্র আশি টাকা,
আশি টাকা।
আশি টাকা করে, শুধুমাত্র আশি টাকা।
বাহ। হুম
তারপরে আম্মান সুইট অ্যান্ড সাইন আপনারা কত করে কিনেছেন? দুশো পনেরো টাকা, দুশো দশ টাকা, এখন দাম রয়েছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, দেখে নিন।
হুম, একশো পঁচানব্বই। বাহ।
তারপরে দেখে নেব
তারপর প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে। এই দেখুন আবদুল্লাহ গোল্ড, আপনারা কিনেছেন কত? দুশো দশ, এখন দাম রয়েছে মাত্র দুশো চার টাকা, দুশো চার টাকা
দুশো চার। বাহ।
ইসমাইল গোল্ড।
হুম
তারপরে দেখুন আবদুল্লাহ, এটা হচ্ছে ফেন্সি কাটারি, যেটাকে বলা হয় আপনার আবদুল্লাহ সিল্কি, কিনেছেন কত?
হুম
দুশো আশি টাকা, এখন দুশো বাহাত্তর টাকা,
দুশো বাহাত্তর।
দুশো বাহাত্তর টাকা,
বাহ,
দুশো বাহাত্তর। তারপরে দেখুন আম্মান, এই দেখুন দুশো দশ টাকা দাম, দুশো কুড়ি টাকা দাম ছিল, এখন দুশো দশ টাকা, দুশো দশ টাকা হয়ে গেছে।
দুশো দশ টাকা হয়ে গেছে। বাহ, তাহলে প্রত্যেক মালে তো দশ টাকা কুড়ি টাকা করে কমে গেছে।
তো এর প্রত্যেকটা মালে প্রচুর প্রচুর পরিমাণে দাম কমেছে এবং গামছাও আমাদের কাছে রয়েছে, বাংলাদেশের লুঙ্গিও হিউজ পরিমাণে বাংলাদেশের লুঙ্গি রয়েছে।
হুম
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রচুর প্রচুর কালেকশন, ছাপা থেকে শুরু করে প্রচুর কালেকশন।
আচ্ছা,
এই দেখুন একশো ষাট টাকায় লুঙ্গি দিচ্ছি বাংলাদেশের, একশো ষাট টাকায় লুঙ্গি দিচ্ছি বাংলাদেশের পিওর ঝর্ণা কাটারি, দেখে নিন
একশো ষাট টাকা। বাহ,
একশো ষাট টাকা। তারপরে লুঙ্গি দিচ্ছি আপনাকে বাংলাদেশের, এটা এটার দাম থাকবে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা বাংলাদেশের লুঙ্গি।
দুশো কুড়ি। বাহ।
তারপরে দিচ্ছি একশো সত্তর টাকায় চোষা ব্র্যান্ডের লুঙ্গি দিচ্ছি একশো সত্তর টাকায়। আপনারা যে যেখান থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণভাবে গাইড করে নেবো। যারা দূর থেকে আসবেন তাতে থাকা খাওয়ার বন্দোবস্ত করে দেব। এবার যদি আপনারা বলেন, অনেকেই ফোন করে কমে বলেন যে দাদা অমুক জায়গা ডেলিভারি ফ্রি করে দেয়।
হুম
দাদা একটা জিনিস জানবেন, কেউ কারোরটা কিন্তু কোনো কিছু ফ্রি করে না, যেটা হবে আপনার কাছ থেকেই নেবে, আপনাকেই আপনাকে দেবে, এটা বুঝতে হবে।
হুম
আমার কাছে দাম কম নেব, আমার কাছে আপনি দাম যাচাই করবেন, আমি যে প্রাইসগুলো বলছি অন্য জায়গা মার্কেট ভেরিফাই করবেন। আমার কাছে আসলেই যে আমার কাছে নিতে হবে তার কোনো মানে নেই। আশেপাশে আমার প্রচুর দোকান রয়েছে, আপনারা যাবেন, গিয়ে দেখবেন, মার্কেট ভেরিফাই করবেন, মাল কিনবেন।
আচ্ছা,
আমার কাছে আসলেই যে মাল কিনতে হবে তার কোনো মানে নেই। গামছা আমাদের কাছে এগারো টাকা দিয়ে শুরু হয়েছে, আমি গামছা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগারো টাকা রয়েছে, বারো টাকা রয়েছে, পনেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন ধরনের গামছা রয়েছে। আমি আপনাকে একটা গামছা দেখাই। এই গামছাটা আপনার মার্কেট দিয়ে কত টাকা করে কিনেছেন? আমার কাছে দাম থাকছে আজকের মাত্র তিরিশ টাকা করে। চার হাতের গামছা থাকবে, পাক্কা চার হাতের গামছা থাকবে, তিরিশ টাকা দাম,
তিরিশ টাকা। বাহ, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। তারপরে আর একটা চার হাতের গামছা দেখাচ্ছি, এটার দাম থাকবে চার হাতের একটু কম হয়, দাম থাকবে সাতাশ টাকা করে, সাতাশ টাকা করে।
হুম
এই দেখেন সাতাশ টাকা করে।
সাতাইশ টাকা করে,
বাহ,
সাতাইশ টাকা করে। তারপরে আপনাকে আর একটা গামছা দেখাচ্ছি, এটার দাম থাকবে আপনার আঠেরো টাকা করে। এরকম গামছা রয়েছে, এর থেকে একটু ছোটো সাইজ থাকবে, থাকবে এগারো টাকা, থাকবে পনেরো টাকা, থাকবে আঠেরো টাকা। এই দেখে নিন।
আচ্ছা।
তো এরকমই কিন্তু সব ধরনের গামছা আমাদের কাছে কিন্তু মজুদ রয়েছে। আপনারা আসবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই। স্ক্রিনে যে নাম্বার রয়েছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নিয়ে আসবো। নমস্কার, ভালো থাকবেন এবং কল করবেন।